পৌষ পার্বণে তৃতীয় দিন চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে পিঠে করেছি শুধু চাল দিয়ে গুড় পিঠে। আর করে আমাদের পাটিসাপটা এইরকম হয়, গাওয়া ঘিয়ে ভাজা, মুগের মুগের ডাল আর ময়দা দিয়ে গুলে ভেতরে সন্দেশ, নারকেল, ক্ষীর পুর দিয়ে যে যেমন করে খুশি করতে পারে। আমি কিন্তু দিয়েছি এতে গাজরের ক্ষীর, আপনারা করলে যা খুশি দিয়ে করতে পারেন। করে লাস্টে গাওয়া ঘিয়ে ভাজা। এটা রসবড়া, রসবড়া সবাই করতে জানেন। এই পিঠেগুলো পুর পিঠে, এগুলো ঠান্ডা হয়ে যাবার পরে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে ভেজে নিলে দারুণ খেতে লাগে। পুরপিঠে যেমনভাবে করা হয়। পুর পিঠেগুলো খাবার জন্যে একটুখানি দিতে হবে ঝোলা গুড়।
আমি সামান্য একটু জল দিয়ে হালকা করে রস মতো করে নিয়েছি, নাহলে বড্ড টাইট গুড়টা খেতে একটু অসুবিধে হয়। ব্যাস, আজকে এই পর্যন্তই। কাল লক্ষ্মী পুজো, আবার কাল আসবো আপনাদের সঙ্গে। একটা পাটিসাপটা আমি কেটে আপনারা সন্দেশ, ক্ষীর যা খুশি ভেতরে পুর দিয়ে এইভাবে করতে পারেন, মুগের ডাল আর ময়দা দিয়ে। আমি গাজরের ক্ষীর দিয়ে এটা করেছি, তাই কেটে আপনাদের সঙ্গে একটু নিয়ে শেয়ার করছি। এই দেখুন কত সুন্দর জিনিসটা হয়েছে, দেখুন। আমি করেছি গাজরের ক্ষীর দিয়ে, আপনারা যা খুশি দিয়ে করতে পারেন, নারকেলের পুর দিয়েও করতে পারেন। তবে ক্ষীর দিয়ে করলে বা সন্দেশ দিয়ে করলে সবচাইতে সুন্দর খেতে হয়।